আরিশ সারাদিন কি কি খেয়েছে সেটা নিয়ে আজকের এই ভিডিও। সকালবেলা আমি আরিশকে দিয়েছিলাম স্ক্র্যাম্বলড এগ, যেটা আমি ঘি দিয়ে প্রিপেয়ার করেছি।
আরিশ সকালবেলা ঘুম থেকে উঠে ৯টার দিকে এবং ও লাস্ট যে ব্রেস্ট ফিডটা করে সেটা হচ্ছে যে ৮টার দিকে, যার জন্য আরিশকে আমি 10:30 বা ১১টার দিকে ওকে নাস্তাটা দেই, কারণ ব্রেস্ট ফিড করার ২ থেকে ৩ ঘন্টা পরে ওর ক্ষুধা লাগে। ক্ষুধাটা ভালোভাবে না লাগলে আরিশ সাধারণত খেতে চায় না, যার জন্য আমি ক্ষুধা লাগিয়ে ওকে নাস্তা দিই। আর আমি ওকে দুপুরের খাবারটা দিয়েছিলাম ৩টার দিকে। খাবারের মেনুতে ছিল পাঙ্গাস মাছ, আলু, পুঁই শাক আর অল্প একটুখানি ভাত। পুঁই শাকটা আমি এক কোয়া রসুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি এবং সার্ভ করার আগে এটাতে আমি অলিভ অয়েল মিক্স করে দিয়েছি। আর পাঙ্গাস মাছটা আমি ওর জন্য আলাদা করে প্রিপেয়ার করেছি আলু দিয়ে। আর আরিশকে আমি খাবারটা সবসময় ওর হাত দিয়ে এক্সপ্লোর করতে দেই।
মেসি ইটিং করার জন্য আরিশের হাত, গা, মুখে খাবার লেগে যায়, যার কারণে আমি আরিশকে দুপুরে খাওয়ার পরে আমি গোসল করাই। আমি জানি একদিন আমার ছেলেটা ইনশাল্লাহ বড় হয়ে যাবে, যখন ও গুছিয়ে সুন্দর করে খেতে পারবে তখন আমাকে আর ওকে খাওয়ার পরে গোসল করাতে হবে না। আর আরিশ মোটামুটি সবই খেয়েছে, এক পিস আলু আর কিছু শাক বাদে।
আর আরিশকে আমি ৬টা নাগাদ অফার করেছিলাম ড্রাগন ফ্রুট, ও মাত্র ৩ পিস খেয়েছে, তারপরে আর খেতে চায়নি, কারণ আরিশকে আমি ৫টার দিকে ব্রেস্ট ফিড করিয়েছি, ও একটু সময় ন্যাপ নিয়েছিল। যেহেতু মাত্র ১ ঘন্টা আগেই সে দুধ খেয়েছে, আর দুধ খেলে সাধারণত ওর ২-৩ ঘন্টার মধ্যে ক্ষুধা লাগে না, যার জন্য ও ফলগুলো খায়নি। আর রাতের খাবারে আমি ওকে দিয়েছিলাম এই রাগি পরিজ, যেটা আমি দুটো ওয়ালনাট এবং দুটো খেজুর দিয়ে বানিয়েছি। আর রাগিতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের ঘাটতি আছে যেসব বাচ্চাদের, তাদেরকে রাগি পরিজ খাওয়ানো যেতে পারে। এতে আরও আছে আয়রন, প্রোটিন, ফ্যাট সহ আরও গুরুত্বপূর্ণ ভিটামিন এবং মিনারেলস। আপনারা যারা আপনাদের বাচ্চাদের সুজি দেন, সুজি কিন্তু তেমন কোনো পুষ্টিকর খাবার না, এটা একটা প্লেন কার্বোহাইড্রেট। তাই আমি পরামর্শ দেব যে আপনারা আপনাদের বাচ্চাদের সুজির বদলে রাগি খাওয়াতে পারেন। এটি প্রচুর পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার। তাই সুজির অল্টারনেটিভ হিসাবে আমি রাগি, ওটস এসবকেই এগিয়ে রাখবো। আর আরিশকে যে রাতের বেলা আমি সবসময় এই টাইপের পরিজ দেই সেটা কিন্তু না, ওকে আমি অধিকাংশ দিনই রাতের বেলা ভাত খাওয়াই। যেদিন ওর খাওয়ার মতো কোনো কিছু থাকে না ভাতের সাথে, সেদিন আমি ওকে রাগি, ওটস বা সুজি একটু হেলদি ভাবে আমি রান্না করে দেওয়ার ট্রাই করি। কিন্তু যে রুটিনটা ফিক্সড থাকে সেটা হচ্ছে কি আরিশের সকালবেলা ডিম। আরিশ অধিকাংশ দিনই সপ্তাহে ৭ দিনের মধ্যে ৫ দিনই ওকে আমি সকালবেলা ডিম দেই, সেটা হোক সেদ্ধ বা স্ক্র্যাম্বলড এগ বা অন্য কোনোভাবে। আর দুপুরের খাবারে আমি এক একদিন মাছ, মাংস, ডাল, সবজি এসব রাখার ট্রাই করি, যাতে ওর একঘেয়েমি না আসে। আর সারাদিনের খাবারের পাশাপাশি আরিশ প্রতিদিন ১২০ থেকে ১৮০ ml পানি খায়। আর সবশেষে আমি যেটা বলতে চাই যে প্রত্যেকটা বাচ্চা আলাদা, তাই একজনের বাচ্চার সাথে আরেকজনের বাচ্চার তুলনা করবেন না। ধন্যবাদ সবাইকে। Happy parenting.